Welcome to RS cooking. RS কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন রেসিপি আমি শুরু করলাম। আজকে পাবদা মাছের হালকা ঝোল, সাদা ঝোল আমি করছি। পাবদা মাছ নিয়েছি এখানে 500 গ্রাম। দেখো পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি এইভাবে। এবারে এই পাবদা মাছে কি কি দেব সেটা তোমাদের দেখাই, চলো। এতে দেব Kalo jire, কাঁচা লঙ্কা আর একটু আলু। আলুটা আমি একটু ভাপিয়ে নিয়েছি। শুধু কাঁচা লঙ্কা আর Kalo jire দিয়ে হালকা ঝোল করব। এই গরমে কারোর খেতে ইচ্ছা করে না, তাই রিচ খাওয়ার অনেক খাওয়া হয়ে গেছে, সেই জন্য এই রেসিপিটা এইভাবে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। তাহলে মূল রান্নায় চলে যাই, চলো। এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, মাছগুলো ভাজবো। কেননা কড়াতে ভাজলে ভেজে তোমাদের অনেক দেখিয়েছি, এবারে আমি একটু তাওয়াতে ভেজে কম তেলে কি করে মাছ ভাজা যায় আর সঠিকভাবে ওঠে সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করছি। এখানে আমি 2 স্পুন তেল নিয়েছি, এর বেশি আর তেল লাগবে না, এই তেলেই মাছ ভাজা হয়ে যাবে। তেলটা গরম হোক। তেলটা দেখো গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেব। তেল সুন্দর গরম হলে মাছ খুব সুন্দর ওঠে, কোনো অসুবিধা হয় না মাছ তুলতে। পাঁচটা প্রথম ভেজে নিই। দেখো পাবদা মাছ একটু ফাটে, কিন্তু আমার খুব সহজভাবে মাছগুলো উঠে যাবে। এইভাবে আমি মাছগুলো সব তুলে নেব, উল্টে উল্টে দেব। মাছগুলো সব উল্টে দিলাম, পিঠটাও একটু হয়ে যাবে, তারপরে নামিয়ে দেব। বেশি ভাজবো না, বেশি ভাজার দরকার নেই। এবার আমি তুলে দেব। দেখো এইভাবে মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। আর তিনটে বাকি ছিল, সেই তিনটেও দিয়ে দিলাম। এই তিনটে ভাজা হলে তুলে নেব। খুব ফাটছে দেখো।
সহজে উঠে যায়। এই চাটুতে এইভাবে তোমরা মাছ ভাজবে, তেলটা কমও লাগে, আজকাল তো তেল খাওয়া ভালো না। এবার আমি তুলে নেব, বেশি ভাজার দরকার নেই, হালকা ব্রাউন হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে আমি এর মধ্যে একটু আলুগুলো ভেজে নেব।
ভেজে নিলে টেস্ট হবে। দেখো এইভাবে আলুটা ভেজে নিলাম, হালকা ব্রাউন হয়ে গেছে, তাতে ঝোলটা একটু টেস্ট হবে। কাঁচা আলু দিয়ে রান্না করলে না অনেক সময় একটু টেস্টটা একটু কম হয়, কাঁচা আলু খেতেও ভালো লাগে না। এবারে আমি এটা নামিয়ে নেবো। এবারে রান্নাটা
শুরু করব। আমি কড়া বসিয়ে দিয়েছি অলরেডি। এবার আমি তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দিয়ে করব না, যেহেতু গরম পড়ে গেছে, একটা হালকা পাতলা ঝোল করব, সাদা ঝোল করব। আমি 2 স্পুন মতো তেল দিয়ে দিলাম। এবারে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কাটা সুন্দর একটা কালো জিরে কাঁচা লঙ্কার ভালো গন্ধ আসবে, তখন আমি মশলা দেব। যেহেতু আমি আলুটা সেদ্ধ আলাদা করে করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়ে করে ভেজে নিয়েছি, সেই জন্য আগে মশলাটা আমি নুন হলুদ দিয়ে আগে কষিয়ে নেব একটু। 1 চামচ নুন দিলাম স্বাদ মতো, আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হলে এবার অল্প জল দিয়ে দেব, ভালো করে কষবে, জলটা শুকিয়ে যাবে। জলটা শুকিয়ে যাবে, তেল বেরিয়ে আসবে, তখন আমি কি দেব সেটা তোমরা দেখো, স্কিপ করো না কেউ, তাহলে বুঝতে পারবে না। দেখো কষানোটা হয়ে গেছে, আর একটু তেল বেরোবে, অপেক্ষা করতে হবে। শুকিয়ে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব।
দিয়ে ভালো করে আবার একটু জল দিয়ে কষাতে হবে। যত অল্প জল দিয়ে দিয়ে কষাবে রান্না, আর স্টিমটা গ্যাসের কমিয়ে নেবে, তো ভালো হবে, টেস্টটা বাড়বে। এইভাবে তোমরা বাড়িতে করে সত্যি খুব ভালো হয়। এবারে দেখো কষানোটা তেল ছেড়ে এসছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। এইভাবে খুব হালকা ঝোল, কেননা এখন খুব গরম পড়েছে, সবসময় রিচ খাবার খাওয়া যাবে না, তাই এই হালকা ঝোলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই সাদা ঝোল তোমরা পাবদা মাছের করে খেয়েও খুব ভালো লাগবে। ততক্ষণ ঝোলটা ফুটুক। দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে, অনেকক্ষণ ধরেই ফুটছে। এবারে আমি মাছটা দিয়ে দেব, আস্তে করে দিয়ে দিতে হবে, কেননা খুব নরম মাছ। এবার দেখো সব মাছগুলো দিয়ে দিলাম। একটা ফুট দেবে, আমি মাছের ঝোল নামিয়ে নেব, কেননা বেশি ফোটাবো না, মাছগুলো ভেঙে যাবে তাহলে। এর মধ্যে একটুখানি যদি ধনে পাতা থাকে ধনে পাতা দিও, আরও টেস্টটা বাড়ে। আমার কাছে এখন ধনে পাতাটা নেই, তাই দিতে পারলাম না। এবার চলে এলাম, দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবারে আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে নেব। চলো, হ্যাঁ, তোমাদের যদি কারোর ভালো লাগে রেসিপিটা দেখে, তাহলে আমাকে নতুন যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি আমি, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে আমাকে একটু জানিও, এটা তোমাদের কাছে অনুরোধ। একটা কমেন্ট করলে তার উৎসাহ আরও বাড়ে নতুন নতুন ভালো ভালো রেসিপি দেওয়ার। এইটুকুই তোমাদের কাছে আমার আবেদন।
আবদার যা বলে। চলো তাহলে দেখি। এবারে দেখো কত সুন্দরভাবে মাছগুলো উঠেছে, বা সম্পূর্ণ ঝোলটা খুব টেস্ট হয়েছিল, আমি ঠিক রাখতে পারলাম না। আর এখানে খুব মাইক চলছে, কি করব বুঝতে পারি না কি হবে, ভিডিওটা তো ছাড়বো। এইভাবে তোমরা কাঁচা লঙ্কা দিয়ে সাদা ঝোল পাবদা মাছের করে খাবে, খুব ভালো লাগবে, খুব টেস্ট হয়। আর বেশি বড় করলাম না রেসিপিটা। কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে প্লিজ একটু জানিও, বা যদি ভালোও লাগে তাও একটা কমেন্ট করো। এখানেই শেষ করলাম ভিডিওটা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো প্লিজ। Thank you এত ধৈর্য ধরে দেখার জন্য আমার ভিডিও। অশেষ ধন্যবাদ। টাটা।